বৃহস্পতিবার শ্রীলঙ্কার বিপক্ষে শেষ টি টোয়েন্টিতে মাঠে নামছে বাংলাদেশ। ওই ম্যাচটি দিয়ে টি টোয়েন্টি ক্যারিয়ারের ইতি টানবেন মাশরাফি বিন মুর্তজা। কালকের এ ম্যাচটি দলের অন্যদের জন্য বিশেষ গুরুত্ব বহন করছে মাশরাফির কারণে। বিদায়ী ম্যাচে মাশরাফিকে জয় উপহার দিতে চায় দল। বুধবার দলের প্রতিনিধি হিসাবে সংবাদ সম্মেলনে এসে একথা বলেন তরুণ ব্যাটসম্যান মোসাদ্দেক হোসেন সৈকত। তিনি বলেন, কাল জয়ের বিকল্প নেই। আমার মনে হয় দলের সবাই কালকে মাশরাফি ভাইয়ের জন্য খেলবে। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি দ্বিতীয় টি টোয়েন্টি খেলব শুধু মাশরাফি ভাইয়ের জন্য। আমরা সবাই চাইব ওই ম্যাচ জিতে তাকে বিদায়ী উপহার দিতে। কালকের ম্যাচে জয়ের ব্যাপারে আশাবাদী মোসাদ্দেক বলেন, টি টোয়েন্টিতে অনেক বেশি ইতিবাচক থাকতে হয়, অনেক বেশি আক্রমণাত্মক থাকতে হয়। আমাদের ব্যাটসম্যানদের সবাই ছন্দে আছে, সবাই রান পাচ্ছে। তারা যদি শেষ করে আসতে পারে তাহলে আমাদের জেতা সম্ভব। মাশরাফির বিদায় ঘোষণায় গতকাল খুব মন খারাপ ছিল মোসাদ্দেকের। শুধু মোসাদ্দেকেই নয়, পুরো দলটাই বেদনায় ডুব দিয়েছিল। মোসাদ্দেকের মন খারাপ দেখে মাশরাফি তাকে নানা কথা বলে সান্ত্বনা দেন। মোসাদ্দেক বলেন, ওই সময়ে আমি অনেক আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম। উনি আমাকে বলেছিলেন, তুই খুব ভালো ছন্দে আছিস, পরের প্রজন্মের মধ্যে তুই, মিরাজ, মোস্তাফিজ আছিস। তিনি আমাকে বলেছেন, নিজেকে এমনভাবে প্রস্তুত কর যেন পরবর্তী অধিনায়ক হতে পারিস। এটা শোনার পর থেকে আমার মধ্যে অন্যরকম একটা ব্যাপার কাজ করছে। হয়তো এখন থেকে নিজেকে সেভাবেই প্রস্তুত করব।